মুফতি আমানুল হক, ওনার ব্যাকগ্রাউন্ড কি? উনি যে কথা বলে, মুফতি আমানুল হকের ব্যাকগ্রাউন্ড কি আমরা তো জানি। মুফতি আমানুল হক হলো টঙ্গীর ইজতেমার মাঠে যে নামাজ হয়, এই নামাজের সে ছিল মুকাব্বির। আজকে সে মুরব্বী হয়ে গেছে, হাইব্রিড মুরব্বী, ঠিক আছে না? আমরা তো ওনার ব্যাকগ্রাউন্ড আর কিচ্ছু বলবো না, কিন্তু
ওনারা ইজতেমাতে তো জামাইয়ের মতো আসেন এবং জামাইয়ের মতোই তারা চলে যান, তাদেরকে তো কোনো কাজ করতে হয় না, কিন্তু মাঠ প্রস্তুতি গোটাটাই আমাদেরকে করতে হয়।
বদগুমানি দূর করি, একে অপরকে মিলে চলি। আপনারা ময়দান ছেড়ে দেন, আমরা জোর করি। এরপরে ইনশাল্লাহ সরকারের যে ফয়সালা, আপনারা ময়দান সাজাবেন, আপনারা ময়দান সাজান। আমরা তো জামাই, বলছেন আজকে মুফতি কি আমানুল হক সাহেব যে আমরা জামাই, আসলে আমরা জামাই, আল্লাহ তাআলা এমন ব্যবস্থা করে দিচ্ছে। আপনারা ময়দান সাজাবেন, আমরা ইজতেমা করব, কোনো সমস্যা নাই। আবার ইজতেমা করে আমরা চলে আসবো, আপনারা ময়দান খুলে রাখবেন। আল্লাহ তাআলার নিজাম এটা। এই জন্য আল্লাহ পাকের সাহায্য কার সাথে, এটা বুঝতে হইলে দেখতে হবে যে না, ময়দানের মধ্যে মেহনতের মধ্যে কারা আছে। এই জন্য বহু জরুরি ভাই, মেহনত করতেছি, একটু তবলিগের কাজটাকে আর বিতর্কিত না করি। মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায়, গলিতে গলিতে, ভাইয়ে ভাইয়ে, বাবা ছেলে বিতর্ক হয়ে গেছে, বাবা একদিকে ছেলে একদিকে, দুই ভাই দুই দিকে। আপনারা মেহনত করতে থাকেন, কিন্তু এগুলো আওয়াজ করেন না। কাউকে যদি আল্লাহ তাআলা ভালোবাসে, তখন আল্লাহ ফেরেশতাকে বলে দেয় যে দেখো, আমি আমার এই বান্দাকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। ফেরেশতা যাকে ভালোবাসে, সাধারণ মানুষ তো তাকে এমনি ভালোবাসে। মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু, ওনার প্রতি ভালোবাসা, মহব্বত, এটা তো মানুষ মানুষকে তাশকিল করে না ভাই, ওনার ভালোবাসা, ওনার বয়ান শোনো। এটা আল্লাহ তাআলা মানুষের দিলের মধ্যে তার জন্য ভালোবাসা জাগাই দিছে, কারণ আল্লাহ তাআলা ওনাকে ভালোবাসে, এটা বোঝা উচিত। তো জন্য যদি আমরা ওই মেজাজে আসি, যদি কেউ ফেরত আসতে চায় আসেন, আপনার জন্য রাস্তা খোলা। হ্যাঁ, কারণ আপনাদের রাস্তা, আপনাদের দুনিয়া আস্তে আস্তে সংকুচিত হয়ে যাচ্ছে। সারা দুনিয়াতে এখন অনলাইনের জামানা, এখন আর কেউ ওই বোকা নাই, সবাই এখন সব খবর পায় কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কালকে ময়দান ছেড়ে দেন। আর এই তবলিগটাকে আর বলে যে কি বলে এটাকে বিভক্তি বা মানুষের মধ্যে এটা নিয়ে আরো চিন্তা ভাবনা, আর মানুষের মধ্যে এটা নিয়ে আরো বলে যে ব্যাড রিফ্লেক্ট, এটা করেন না মেহরবানি করে, আপনার কাছে অনুরোধ।